ভাল্লুকদের বাসা।
ভাল্লুকদের বাসা?
হ্যাঁ।
এই যে এটা কিন্তু ভাল্লুকদের বাসা।
আমরা এমনি বাপ আমরা থেকে আমরা এমনি দিয়ে দেখতেছি মঠটা।
আসার পর দেখলাম আবার সুন্দর একটা ঘাট আছে।
বন্ধুরা, আমরা এখন এসেছি মানিকগঞ্জে মট্ট মঠটি দেখার জন্য, সো আমাদের সাথেই থাকুন।
আমরা এমনি বাপ আমরা থেকে আমরা এমনি দিয়ে দেখতেছি মঠটা।
এই মঠটা আপনার বাপ দাদার তার তার বাবারা দেখেছিল?
হ্যাঁ, এতটা তো কই হলো না, আর বাপ দাদারা দেখছে, আমরা তো এই পেলেই দেখতেছি, তাই না? এইভাবেই
তাদের মুখে কোনো গল্প শোনেন নাই?
না, এতটা আমরা শুনি না। আর যারা যারা শুনবো সেই সব মুরব্বী নাই তো, তারা কয়ে পারতো, আমরা এতটা কইতে পারব না।
প্রায় দুইশো পঞ্চাশ বছর পূর্বে পটল গ্রামে হেমসেন নামে একজন অত্যাচারী জমিদার ছিলেন। কথিত আছে এই এলাকায় কেউ জুতা পায়ে এবং ছাতা মাথায় দিয়ে হাঁটতে দেওয়া হতো না। অত্যাচারী হলেও পিতৃভক্তির উজ্জ্বল দৃষ্টান্তস্বরূপ হেমসেন তার পিতার শেষকৃত্যস্থলে এ মঠটি নির্মাণ করেন। তবে মঠটি তৈরির উদ্দেশ্য নিয়ে ভিন্ন মত প্রচলিত রয়েছে। কেউ কেউ বলেন হেমসেন তার মেয়েকে খুব ভালোবাসতেন। তিনি পাশের কোনো এক গ্রামে বিয়ে দিয়েছিলেন মেয়েকে। মেয়ে যেন শ্বশুরবাড়ি থেকে মঠটি দেখে অনুভব করতে পারে যে সে বাড়িতেই আছে, বাপের বাড়ি থেকে দূরে নেই। সেই লক্ষ্যে মঠটি নির্মাণ করেন তিনি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি মানিকগঞ্জের সদরে। আমার পেছনে যে দুর্গটি দেখছেন সেটার নাম হচ্ছে মত্ত মঠ। মূলত আমি এখানে এসেছি আজকে এই মঠটিকে দেখাতে। তোমার নাম কি?
মাসিয়াত ইসলাম বুসরা।
তুমি কেমন আছো?
ভালো আছি।
তোমার পিছনে এটা কি?
মঠ।
কিসের মঠ?
ভাল্লুকদের বাসা।
ভাল্লুকদের বাসা?
হ্যাঁ।
বন্ধুরা, আমরা ভাল্লুকদের বাসায় এসে গেছি। এই যে এটা কিন্তু ভাল্লুকদের বাসা, ঠিক না?
হ্যাঁ।
ঠিক, এটা ভাল্লুকদের বাসা, ঠিক না?
হুম।
তুমি ভাল্লুকদের বাসায় যাও না? কেন যাও না?
ভাল্লুক আমার খায় ফেলে।
ভাল্লুক খেয়ে ফেলে? তোমাকে কয়বার খেয়েছে?
এই যে আমার দুপুর খাইছে।
দুপুরে খাইছে?
হ্যাঁ।
তুমি আবার আসলে কিভাবে?
এই যে বালকদের বাসা, ও অনেক দূরে। আমি আমি মত্ত থাকি।
বন্ধুরা, মজার ব্যাপার হচ্ছে এখানে ছোট বাচ্চাদের কিন্তু এই মঠটিকে দেখে অনেক কৌতূহল তাদের জাগে। বন্ধুরা, দূর থেকে মঠটিকে দেখতে কিন্তু আসলে অসাধারণ লাগে। মনে হচ্ছে আদিম যুগে আমি ফিরে এসেছি, সেই প্রাচীন যুগে, যে জমিদারদের যুগে, যে জমিদাররা সবসময় এখানে চলাচল করতো, আজকে আমি সেখানে চলে এসেছি।
জানা যায়, সুদূর ইরাক থেকে কারিগর এনে নিটল দিঘির পাড়ে প্রায় দুশো ফুট উঁচু আর পনেরো শতাংশ জমির উপর অপরূপ মঠটি নির্মাণ করা হয়। সুনিপুণ কারুকার্যের সুউচ্চ এই মঠ তৎকালীন সময়ে দর্শনার্থীদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। জমিদার হেমসেনের মৃত্যুর পর তার উত্তরাধিকার পুত্র মানসিক ভারসাম্য হারিয়ে ফেললে তখন থেকে মঠটি রক্ষণাবেক্ষণ কাজে ভাটা পড়ে। বাংলার তেরোশো ছাব্বিশ সালে আশ্বিন মাসে এক ঝড়ের বিকেলে মঠটির ওপরের পাঁচটি কলসিসহ প্রায় বিশ ফুট অংশে ভেঙে নিটল দিঘির মধ্যে পড়ে যায়।
সালাউদ্দিন লাবলুর একটা ভিডিও দেখছিলাম, ওই ভিডিওতে দেখলাম যে এত সুন্দর একটা প্রকাণ্ড মঠ, হ্যাঁ, আর আশেপাশে গ্রামগুলোর সৌন্দর্য দেখে আমার রীতিমতো ইচ্ছা জেগেছে যে আমি এই মঠটিকে স্বচক্ষে দেখব। তো আমি আজকে এই মঠটিকে স্বচক্ষেই দেখছি। বন্ধুরা দেখুন, এই যে এই মঠটি, মঠটি কিন্তু এখন অবস্থা কিন্তু আগের মতো না, এখন জরাজীর্ণ অবস্থা হয়ে গিয়েছে এবং এটা এখন সংরক্ষণ হচ্ছে না বর্তমানে, যার কারণে আস্তে আস্তে ভেঙে যাচ্ছে মঠগুলো। আপনারা যদি একটু ভিতরের দিকে দেখেন, দেখবেন যে এই যে যে মঠ, এই মঠের ভিতরে বন্ধুরা, এই মঠের ভিতরে কিন্তু বেশি উঁচু না।
উনিশশো পঁয়ষট্টি কিংবা ছেষট্টি সালের দিকে আমেরিকার একদল পর্যটক এই মঠ দেখতে এসে মেরামতে আগ্রহী প্রকাশ করেন। কিন্তু এলাকার খ্যাতনামা হিন্দু পরিবার শিশির কুমার দাশগুপ্ত ও প্রমোদচন্দ্র দাশগুপ্তের ধর্মীয় গোঁড়ামির কারণে তা সম্ভব হয়নি।
আরও জানা যায়, উনিশশো বাহাত্তর সালের দিকেও চীনের একদল পর্যটক মঠটি দেখতে এসে এর নির্মাণ শৈলী নিয়ে বিস্ময় প্রকাশ করেন।
সত্যি কথা বলতে আমি এটা এক্সপেক্ট করি নাই যে এটা এত বড় হবে আর এতটাই মানে মানে মার্ভেলাস আর কি এক কথায়, ঠিক আছে? আমি এটা এক্সপেক্ট করি নাই। তো আসার পর দেখলাম আবার সুন্দর একটা ঘাট আছে, পুকুরের সাথে সুন্দর ঘাট আছে। আবার এটার লোকাল একজনের কাছ থেকে কিছু ইতিহাসও শুনলাম।